এখন আমরা দেখব শূন্যের ধারণা। প্রথমে দেখো থালায় কয়টি আম আছে তা গণনা করি ও সংখ্যায় লিখি। প্রথমে আমরা দেখি প্রথম থালায় দেখো আম আছে এক, দুই, তিন, চার, চারটি আম আছে, সেজন্য এখানে চার লেখা হয়েছে। তারপরে থালায় দেখো এক, দুই, তিন, তিনটি আম আছে, সেজন্য এখানে তিন লেখা হয়েছে। তারপরে থালায় দুইটি আম আছে, সেজন্য দুই লিখেছি। তারপরে যেখানে একটি আম আছে সেখানে আমরা এক লিখেছি। কিন্তু এই থালায় দেখো একটিও আম নেই, থালাটা ফাঁকা আছে, সেজন্য এই ঘরটি ফাঁকা আছে। যে কোনো থালায় যদি কোনো কিছু না থাকে কিংবা ফাঁকা থাকে সেখানে আমরা একটা সংখ্যা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে শূন্য। শূন্য হচ্ছে এভাবে আমরা গোল করে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে শূন্য। তারপরে মেয়েটি বলছে দেখো খালি ঘরের সংখ্যাটি কত হবে? তাহলে খালি ঘরের সংখ্যাটি হবে শূন্য। খালি ঘরের সংখ্যাটি হবে শূন্য এবং পরিশূন্য ও লিখিও শূন্য। আমরা সংখ্যাটি চিনব শূন্য কোনটা হয়, পরি কোনটি শূন্য হবে সেটা আমরা পড়ব এবং শূন্য কোথায় হবে আমরা সেটা লিখব। তাহলে আমরা এখন শূন্য আমরা লিখে দেখি। এখানে দেখো শূন্য একটা করে দেওয়া আছে আর একটা ডট ডট করে দেওয়া আছে, এটার উপরে আমরা হাত ঘোরাবো, আমরা দাগের উপরে হাত ঘোরাবো, তাহলে হয়ে যাবে শূন্য। তারপর ফাঁকা যে ঘরগুলো আছে আমরা এইভাবে করে শূন্য লিখে দেব, তাহলে হয়ে যাবে। এই হলো শূন্য। এরপরে গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। এই যে সংখ্যাগুলো আমরা দেখছি বা বল, এখানে অনেকগুলো বল দেওয়া আছে, এই বলগুলো আমরা এখন গণনা করব এবং নিচে যে খালি ঘর আছে সেগুলোতে আমরা লিখব যে কোন ঘরে কয়টি সংখ্যা আছে। কারণ প্রথমে প্রথমে দেখো যে বলগুলো আছে আমরা গণনা করে দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এই ফাঁকা ঘরে হবে আমাদের সংখ্যা পাঁচ। আমরা এইভাবে করে পাঁচ লিখে দেব, এই হলো পাঁচ। তারপরেরটা আমরা গণনা করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই ঘরে হবে সাত, সেজন্য আমরা এখানে সাত লিখে দিই। তারপরে ঘরে দেখো বল কয়টি আছে, এক, দুই, তিন। এখানে তিনটি বল আছে, সেজন্য আমরা এখানে লিখব তিন।
তারপরে ঘরে দেখো দুইটি বল আছে, সেজন্য আমরা লিখব দুই, দুই। তারপরে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, শেষের ঘরে ছয়টি বল আছে, সেজন্য আমরা এখানে লিখব ছয়। কিন্তু এই ঘরটায় দেখো এখানে কোনো কিছুই নেই, যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা এই যে ফাঁকা ঘর আছে সেই ঘরে আমরা লিখব শূন্য। তাহলে আমরা এই ফাঁকা ঘরে লিখে দেব শূন্য। এই ছিল গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি।